আজিবর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
এই আলহামদুলিল্লাহ ভালো চলছে।
এ সপ্তাহে হাটে কয়টা গাভী নিয়ে আসছিলেন ভাই?
আজ তো গাড়ি 15-16টা ছিল, 7-8টা করে দেখাবো ভাই।
15-16টা ছিল, বিক্রি করছেন কয়টা ভাই?
জি, ওই 7-8টা মতো বিক্রি করে ফেলাই।
7-8টার মতন বিক্রি করে ফেলেছেন।
জি ভাই, এই 7-8টা দেখাবো।
ভিডিও দেখাবেন কয়টা আজকে?
ভিডিও বড় ভিডিও হলে তো দেখতে মানুষের ইয়া হয়ে যায়।
আর 7-8টা আছে, 7-8টা করে দেখাবেন।
জি,
নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম এবং হাটের ঠিকানা বলুন।
আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম অরমখোলা।
জি জি, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন এবং অরণখোলা হাটের পাশে আপনার খামার।
আমার নাম আজিবর। ঠিক আছে? জি জি,
আর অরণখোলা হাটটা লাগে থাকে সপ্তাহে একদিন, মঙ্গলবার সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এই হাটটি বসে থাকে।
একদিন মঙ্গলবার। জি জি জি,
এখান থেকে বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এসে কিনে নিয়ে যায়।
অবশ্যই।
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
1-1.5 লাখের কাছে 1,30,000-35 এমন হবে।
সর্বনিম্ন 1,30,000-35, উপরে 1.5 লক্ষ টাকা।
হ্যাঁ, প্রেগনেন্টও আছে। হ্যাঁ, প্রেগনেন্ট আছে।
মানে দুধও আছে, প্রেগনেন্টও আছে।
হ্যাঁ, জি জি।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
দুধ আপনার 10 লিটার, 12 লিটার, 14 লিটার পর্যন্ত আছে।
10 থেকে 14 লিটার পর্যন্ত আছে।
জি জি, আচ্ছা দেখান।
চলুন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক তথ্য আমাদের জানাবেন।
আচ্ছা ভাইয়া,
আজিবর ভাই এক নম্বর ছিল একটা গাভী দেখতেছে ভাই, বেশ বড় সড়ো গাভী, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
Holstein Friesian।
জি, তাতে 4টা ভাই।
গাভীর দাঁত বয়স 4 দাঁত।
জি ভাই,
4 দাঁত কত নম্বর বাচ্চা?
বাচ্চা প্রথম ছিল, এখন 5 মাস প্রেগনেন্ট আছে।
5 মাস প্রেগনেন্ট আছে, বাচ্চা ছাড়াই দিছে।
জি জি জি, দুধ পাচ্ছে এখন 8 লিটার।
এবছর দুধ কিরকম পাচ্ছেন? 8 লিটার।
জি ভাই, জি, গ্যারান্টি অবশ্যই থাকবে ভাই।
পাশাপাশি 5 মাসে প্রেগনেন্ট, গ্যারান্টি থাকবে 8 লিটার দুধের। মাশাআল্লাহ,
দেখেন আপনি যে কোনো মা বোন দোয়াতে পারবে, সমস্যা নাই।
মা বোন দহন করতে পারবে, যেখানে টান দিচ্ছেন রাবারের মতো বলে বলে যাচ্ছে।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গাভীটার দাম রাখছেন কিরকম?
দাম 1,35,000।
1,35,000।
জি
8 লিটার দুধ এবং 5 মাসের প্রেগনেন্ট।
জি, একদম গ্যারান্টি, অবশ্যই।
চেকে আসবে তো না? একদম চেক দিয়ে 10 মিনিট নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী দেখতেছি ভাই, আর 2 নম্বর ছিল একটা গাভী দেখতেছি, সাদা কালো, কালোর সংখ্যা বেশি, এটা কি জাতের?
যেটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান। গাভীর দাঁত বয়স 4 দাঁত।
জি ভাই, দাঁতের 4টা ভাই। জি ভাই, এটা 2 নম্বর বাচ্চা ভাই।
4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই? 4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা কাটা, আমি বাচ্চা পাই না, আপনি বাচ্চার কথা বলতেও পারলাম না।
বাচ্চা কাটা বয়স কতদিন? মানে বাচ্চা ছাড়াই দিছে।
জি, আমি 14 লিটার দুধ পাচ্ছি দুবেলায়।
এবছর দুধ কিরকম পাচ্ছেন? 14 লিটার দুধ পাচ্ছেন, গ্যারান্টি 14 লিটার দুধই থাকবে।
জি, গ্যারান্টি থাকবে ভাই। জি, অবশ্যই থাকবে।
মাশাআল্লাহ, প্রান্ত অনেক সুন্দর, টাঙ্কি অনেক সুন্দর,
দেখেন আপনার মা, যে কোনো মা বোন দোয়াবে, সমস্যা নাই।
মা বোন দহন করতে পারবে একদম স্বাধীন।
জি জি জি, স্বাধীন।
দাম রাখছেন কিরকম এটার?
দাম লাগছে 1,35,000।
1,35,000।
জি, এটা 6 দাঁত ভাই।
কয় দাঁতের গাভী এটা? 6 দাঁতের গাভী, 14 লিটার দুধ।
জি, হালকা কিছু কম হবে।
দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে 10 লিটার নিতে পারবে।
জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আটটা গাভী দেখতেছি ভাই, কালো, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনি ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি, এটা বাঘাবাড়ি জার্সি ভাই।
কোথাকার জার্সি ভাই? বাঘাবাড়ির জার্সি।
জি, দাঁতের 6টা ভাই।
গাভীর দাঁত বয়স 6 দাঁত।
জি ভাই, এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
6 দাঁতে কত নম্বর বাচ্চা? 6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, এটা রানিং দুধ।
বাচ্চা ছাড়াই দিতে কতদিন হলো? রানিং দুধ।
জি, 11 লিটার দুধ পাচ্ছে ভাই, দেখেন আপনি।
কত লিটার দুধ পাচ্ছেন? 11 লিটার দুধ পাচ্ছেন।
জি, যে কোনো মা বলতে হবে, সমস্যা অবশ্যই অবশ্যই।
মা বোনরা দহন করতে পারবে একদম স্বাধীন।
এই দেখেন আপনার দর্শক দেখেন।
মাশাআল্লাহ, যেখানে টান দিচ্ছে রাবার মতো বলে বলে যাচ্ছে।
জি,
এই জার্সিটার দাম রাখছেন কিরকম?
দাম লাগছে 1,30,000।
1,30,000।
জি, এটা 12 লিটার গ্যারান্টি থাকবে,
কত লিটার দুধের গ্যারান্টি থাকবে? 12 লিটার দুধের অল বাংলাদেশ গ্যারান্টি।
গ্যারান্টি অবশ্যই নিতে পারবে ভাই।
দর্শকরা আসলে দর করে বুঝ করে দিতে পারবেন। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী দেখতেছি 4 নম্বর সিরিয়াল, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই। জি ভাই, দাঁতে চারটা ভাই।
গাভীর দাঁত বয়স 4 দাঁত। 4 দাঁত কত নম্বর বাচ্চা?
এ প্রথম বাচ্চা ভাই।
4 দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই,
এটা বাচ্চা ছাড়া দিচ্ছে কতদিন ধরা?
এটা দুধ হচ্ছে 13 লিটার।
13 লিটার।
জি, বাচ্চা কাটা 1.5 মাস।
বাচ্চা কাটা বয়স কতদিন? 1.5 মাস।
জি, 13 লিটার গ্যারান্টি থাকবে।
দুধ আছে 13 লিটার। মাশাআল্লাহ, একদম বুঝ করে দিতে পারবেন, একদম দহন করে দিতে পারবেন।
অবশ্যই দোয়াই দেবো, সমস্যা নেই, অবশ্যই দোয়ান করে দেবো।
দাম রাখছেন কিরকম এটার?
এটা 1,40,000 দাম।
1,40,000।
জি, এর 4 দাঁত।
কয় দাঁতের গাভী? 4 দাঁতের গাভী দিতে হবেন 1,40,000, 13 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আর একটা গাভী দেখছি, 5 নাম্বার সিরিয়াল, অনেক সুন্দর একটা গাভী, সাদা কালো, কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই, দাঁতে 4টা ভাই।
গাভীর দাঁত বয়স 4 দাঁত।
জি, এ প্রথম বাচ্চা ভাই।
4 দাঁতে কত নম্বর বাচ্চা? 4 দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই, বাচ্চা কাটা 2 মাস।
বাচ্চা কাটা বয়স কতদিন এটা? 2 মাস।
জি, দুধ পাচ্ছে 11 লিটার ভাই দোবেলা।
দুধ আছে কিরকম? 11 লিটার। 4টা বাচ্চা চার জায়গায় ছড়ানো।
জি, ক্লিয়ার না থাকলে দর্শক ভাই লেয়াই লাগবে না, আমি তো প্রথম কথা বলছি, আমার গ্যারান্টি থাকবে এটা 11 লিটার।
বলান পানি লাইট দেখেন। দুধ কত বলেন ভাই? 11 লিটার।
জি, 1,25,000।
দাম কিরকম? 1,25,000।
জি ভাই, এর 4 দাঁত ভাই।
এটা কয় দাঁতের গাভী? 4 দাঁতের গাভী, 1,25,000, 12 লিটার দুধের গ্যারান্টি।
জি, গ্যারান্টি থাকবে ভাই, হাতে হালকা কিছু কম হবে, অবশ্যই নিতে পারবে।
দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা কিছু দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে, সাইড করে দেন। পাশে আটটা গাভী দেখছি ভাই, 6 নম্বর সিরিয়াল, বিগ সাইজের একটা গাভী,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ ভাই, আমার ভালো দাম বললে তো হবে না, 10 জনের ভালো বলা লাগবে।
6 দাঁতের গাভী।
আজিবার ভাইয়ের আসলে কেমন হচ্ছে, কালেকশন কেমন আছে?
জি, দর্শকরা ভালো বললে ওটি ভালো।
হ্যাঁ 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 ভাই।
6 দাঁত তো না?
জি ভাই, এই দ্বিতীয় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। কত নম্বর বাচ্চা? 6 দাঁতের দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি ভাই,
বাচ্চাটা বয়স কতদিন?
বাচ্চা এটা 1.5 মাস বাচ্চা কাটা বয়স।
বাচ্চাটা বয়স 1.5 মাস।
জি, দেখেন আর যে কোনো মা বোন দোয়াতে পারবে, সমস্যা নাই।
মাশাআল্লাহ, অনেক সুন্দর পোলান পালান।
জি জি, চার জায়গায় দেখা দেখেন।
4টা বাচ্চা 4 জায়গায় একদম ছড়ানো। দুধ পাচ্ছেন কিরকম এই বিগ সাইজের গাভীটার?
এটা দুধ পাচ্ছে 15 লিটার ভাই।
15 লিটার।
জি, তখন 20 পারে ছিল ভাই।
যখন পরিপূর্ণ দুধ ছিল তখন কত লিটার দুধ ছিল? 20 পারে ছিল।
জি ভাই, ডবল বডির কবে দাম 1,65,000।
একদম ডবল বডির গাভী। দাম কিরকম এটার? 1,65,000।
জি ভাই।
ক্রেতা ভাইরা দাম কিরকম করছে ভাই?
ভাই দাম বলছে 1.5 লাখ।
1.5 লক্ষ।
জি, 60 হলে ছাড়বো।
কত হলে বিক্রির আশা আছে? 60 হলে ছাড়বেন।
জি, বাসায় থাকবে, অবশ্যই অবশ্যই থাকবে।
বেচা হলে হবে, না হলে বাসায় খামারে বাসায় থাকবে, দর্শকরা এসে নিতে পারবে। 1,65,000, 15 লিটার দুধ, ডবল বডির গাভী।
65, 15 লিটার একদম গ্যারান্টি থাকবে ভাই।
জি ঠিক আছে, সাইড করে দেন। পাশে আটটা গাভী দেখছি ভাই, 7 হলস্টেইন ফ্রিজিয়ান গাভীটার দাঁত বয়স 2 দাঁত।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে 2টা ভাই। জি, 4 মাস গাব আছে।
কত নম্বর বাচ্চা? পাশাপাশি 4 মাসের প্রেগনেন্ট।
জি, অবশ্যই গ্যারান্টি, সরকারি ডাক্তারদের চেক করে নেবে, সমস্যা নেই।
চেকে আসবে তো না? সরকারি ডাক্তারদের চেক করে নেবে।
অবশ্যই অবশ্যই।
দুধ আছে কিরকম?
দু ধরনের 9 লিটার ভাই দোবেলায়।
9 লিটার।
জি,
যখন পরিপূর্ণ দুধ ছিল এই গাভীটা কত লিটার দুধ ছিল?
15-16 পর্যন্ত ছিল ভাই। দেখেন আপনি, হ্যাঁ দেখেন, দেখেন দর্শক দেখেন আপনি।
15-16 দুধ লিটার ছিল মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখন বর্তমানে 9 লিটার দুধ আছে।
জি, দাঁতে দুইটা ভাই।
দাঁত বয়স দুই দাঁতে প্রথম বাচ্চা, 9 লিটার দুধ। দাম কিরকম?
জি, দাম 4 মাস গাব আছে ভাই এখন।
4 মাসের প্রেগনেন্ট পাশাপাশি।
জি জি জি, 1,40,000।
দাম কিরকম? 1,40,000 বাচ্চা, 4 মাসের প্রেগনেন্ট এবং 9 লিটার দুধ, দুই দাঁতের একটা বকনা গাভী।
জি জি জি, সুযোগ আছে, অবশ্যই নিতে পারবে।
দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। পাশে আটা গাভী দেখতেছি ভাই, হলস্টেন ফ্রিজিয়ান মাঝারি বটির গাভী।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, দাঁতে 6টা ভাই।
দাঁত বয়স 6 দাঁত মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি ভাই,
6 দাঁতে কত নম্বর বাচ্চা?
এই দ্বিতীয় বাচ্চা ভাই।
6 দাঁতে দ্বিতীয়, অরিজিনালি দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, দ্বিতীয়। দশজন ভালো আবার ভালো বলতে হবে না, আমার দশজন যেটা ভালো বলবে ওইটা মানিয়ে নেবো, আমার ভালো আমি বললে তো হবে না।
জি, 6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। বাচ্চা কাটা বয়স কতদিন?
জি, বাচ্চা ভাই আমি পাই নাই, আপনি কোথাও পারলাম না।
বাচ্চা ছাড়াই দিছে।
জি, দুধ আছে 9 লিটার ভাই।
এই আসছে দুধ কিরকম আছে ভাই? 9 লিটার মাশাআল্লাহ, 4টা বাচ্চা চার জায়গায় ছড়ানো।
জি জি ভাই,
এই মাঝারি বটি গাভীটার দাম রাখছেন কিরকম?
1,15,000।
1,15,000।
জি, 9 লিটার।
কত লিটার দুধের গ্যারান্টি? 9 লিটার দুধের গ্যারান্টি, 1,15,000।
জি জি
এই ছিল সপ্তাহে কালেকশন। অনেক সুন্দর সুন্দর এবং ডবল বডির গাভী কালেকশন করছিলেন ভাই।
জি ভাই, জি ভাই,
আর দর্শকরা নিতে হলে তো সরজমিনে আসতে হবে, এসে দুধ দহন করে নিতে পারবে।
আসতে হবে, অবশ্যই নিতে হবে।
ভাই পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। সপ্তাহে মঙ্গলবার একদিনে হাট ভাই, ঠিক আছে?
যে সপ্তাহে একদিন হাট, আপনার খামারের সাথে তো হাটটা লেগে থাকে, এবং
জি জি, এই পাশে 5 মিনিট টাইম লাগবে না, বাসাতে রাস্তা হাটের পর 5 মিনিট টাইম লাগবে না।
এখান থেকে আসতে কয় মিনিট লাগবে? 5 মিনিট টাইমও লাগবে না।
জি ভাই,
আর পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন ভাই।
01300786057 দুটাই আছে ভাই, গ্যারান্টি।
ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, বাচ্চারাও তো গ্যারান্টি, সব কিছুর গ্যারান্টি।
জি, ভালো হলে নিবে, না হলে নেওয়া লাগবে না, আমার প্রথম কথা।
দর্শকরা অল টাইম খামারে আসতে পারবে, খামারেও আসতে পারবে এবং কেউ চাইলে আবার হাটেও আসতে পারবে।
জি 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 জি
প্রতি সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। আজ হচ্ছে 14ই জানুয়ারি 2025। আপনার ভিডিওটা করলাম ভাই।
জি ভাই,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।